এই ভিডিওটা দেখার পর WhatsApp আপনার আর হ্যাক হবে না। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ডিভাইস বেশি হ্যাক হয়ে থাকে, কারণ স্ক্যামাররা খুব সহজে হোয়াটসঅ্যাপের দ্বারা বিভিন্ন ধরনের লিঙ্ক সেন্ড করে থাকে। আমরা ভুলবশত সেই লিঙ্ক ক্লিক করে নিই, তখনই আমাদের ক্ষেত্রে খুব প্রবলেম আসে, আমাদের ক্ষেত্রে ফ্রড হয়ে যায়, সেটা আর্থিকভাবে হোক এবং আমাদের ডেটা লিক হয়ে যায়, এমনকি আমাদের ডিভাইসও হ্যাক হয়ে যায়। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো এবং কয়েকটি সেটিং আপনি অন করে নিলেই তাহলে ভবিষ্যতে আপনার ডিভাইস আর হ্যাকও হবে না এবং আপনার সাথে কোনো ফ্রডও হবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন, ওপরে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করবেন, প্রাইভেসিতে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, অ্যাডভান্স দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন এবং প্রথমে দেখতে পাচ্ছেন ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেজ, এটা অফ থাকলে অন করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন protect I P address in calls, এটা অফ থাকলে অন করবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন ডিসেবল লিঙ্কস রিভিউস, এটা অফ থাকলে অন করে দেবেন। তাহলে এইগুলো অন করে দেওয়ার পর কোনো স্ক্যামার আপনাকে কোনো লিঙ্কের দ্বারা আপনার ডিভাইস বা WhatsApp Hack করতে পারবে না এবং আপনার হোয়াটসঅ্যাপ বা ডিভাইস এই সেটিংগুলো অন করে নিলে খুবই সিকিওর থাকবে।